নমস্কার বন্ধুরা, SK Drug Concept চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব এই Teczine ট্যাবলেটটি নিয়ে। এই Teczine ট্যাবলেটটি কী, এটি কোন কোম্পানি তৈরি করে থাকে, এর দাম কত, এটি কিভাবে ব্যবহার করতে হয়, এর পার্শ্ব প্রতিক্রিয়া কী আছে এবং বিশেষত এই ট্যাবলেটটির ব্যবহার কী, এই ট্যাবলেটটি ডাক্তাররা কেন প্রেসক্রাইব করে থাকে, সবটা আজকের ভিডিওতে জানবো। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং নতুন যারা দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, আমার কাছে যে ট্যাবলেটটি দেখতে পাচ্ছেন এটি সানফার্মার একটি ব্র্যান্ড দেখতে পাচ্ছেন আমার কাছে এই মুহূর্তে রয়েছে, এটি হলো Teczine। আপনারা অনেকেই ডক্টরদের প্রেসক্রিপশানে এই Teczine নামটি দেখে থাকতে পারেন। সান ফার্মাসিউটিক্যাল ইন্ডিয়া প্রাইভেট লিমিটেডের এই Teczine ট্যাবলেটটির মধ্যে যে কম্পোজিশন আছে লিভোসেট্রিজিন ডিহাইড্রোক্লোরাইড ট্যাবলেট। তো এই ট্যাবলেটটির পাওয়ার আছে 5 mg এই মুহূর্তে। এটি 10 mgও আপনারা কিনতে পাবেন। এই মুহূর্তে আমার কাছে যেটা আছে এটি 5 mg। তো এই লিভোসেট্রিজিন ডিহাইড্রোক্লোরাইড ট্যাবলেটটি বর্তমান বাজার মূল্য রয়েছে 97 পার স্ট্রিপ। আর এই Teczine ট্যাবলেটটি একটি অ্যান্টিহিস্টামাইন নামক ওষুধের শ্রেণীর অন্তর্গত, যা অ্যালার্জির উপসর্গ কমাতে সাহায্য করে। এটি শরীরে হিস্টামিন নামক রাসায়নিক পদার্থের প্রভাবকে বন্ধ করে দেয়, যা অ্যালার্জি সৃষ্টি করে সেই রকমের রাসায়নিক পদার্থের প্রভাব বন্ধ করে দেয় আমাদের শরীরে। এই Teczine ট্যাবলেটের প্রধান ব্যবহারগুলি হলো, যেমন এটি অ্যালার্জির যে লক্ষণ সেগুলি থেকে আমাদেরকে মুক্তি দিতে সাহায্য করে, যেমন হাঁচি, চুলকানি, নাক থেকে জল পড়া, নাক বন্ধ হয়ে যাওয়া, চোখ থেকে জল পড়া, এই সমস্ত চিকিৎসার জন্য এটি বেশি ব্যবহৃত হয়ে থাকে। এছাড়াও মৌসুমি অ্যালার্জি যেগুলি আমরা বলি, যেমন ধুলোবালি থেকে অ্যালার্জি হওয়া বা বিভিন্ন ফুলের যে রেণু তার থেকে, পশুর লোম থেকে ইত্যাদি, হাওয়ায় যে অ্যালার্জিগুলি হয়, হাওয়ায়, এছাড়াও চোখে চুলকানি বা চোখ দিয়ে জল পড়া, চোখে যে অ্যালার্জির উপসর্গ, চোখ ফুলে যাওয়া, তো সেগুলি থেকে মুক্তি দিতে এই লিভোসেট্রিজিন আমাদের অনেকভাবেই উপকার করে। এছাড়াও ত্বকের অ্যালার্জি অর্থাৎ চুলকানি, লালচে দাগ, ফুসকুড়ি, আঠালো ভাব, এই সমস্ত কমায়। আবার কখনো কখনো আমাদের পোকামাকড়ের কামড়ে যখন চুলকানি হয় বা কোথাও ফুলে যায়, অ্যালার্জির মতো ফুলে যাচ্ছে অথচ চুলকানি হচ্ছে, লাল হয়ে যাচ্ছে, সেই সমস্ত কমাতেও এই লিভোসেট্রিজিন হাইড্রোক্লোরাইড ট্যাবলেট ব্যবহৃত হয়। এছাড়াও খাবারের অ্যালার্জি অর্থাৎ খাবারের কারণে অ্যালার্জির প্রতিক্রিয়া হতে পারে, যেমন চুলকানি, ফুসকুড়ি বা স্কিনের দাগ ফুলে যাওয়া বা দাগা দাগা স্কিনের উপরে ফুলে ওঠা, সেগুলি থেকেও এই লিভোসেট্রিজিন ট্যাবলেট আমাদেরকে মুক্তি দিতে সাহায্য করে। আবার মূত্রাশয় বা আমবাতের সাথে সম্পর্কিত যে চুলকানি, ফোলাভাব, লালচে দাগ, তা থেকেও এই মুক্তি দিতে সাহায্য করে এই লিভোসেট্রিজিন ট্যাবলেট বা Teczine ট্যাবলেট।
এছাড়াও আপনাদের আগেই বলেছি যে অ্যালার্জি কনজাংটিভাইটিস, যেটা চোখে হয়, চোখ ফুলে যায়, চুলকায়, লাল হয়ে যায়, এই সমস্ত ক্ষেত্রে এই লিভোসেট্রিজিন ডিহাইড্রোক্লোরাইড ট্যাবলেট বা Teczine ট্যাবলেট বিভিন্ন ডাক্তারবাবুরা প্রেসক্রাইব করে থাকেন। এবারে বলবো এই লিভোসেট্রিজিন ট্যাবলেট বা Teczine ট্যাবলেটের কিছু পার্শ্ব প্রতিক্রিয়ার কথা। এই Teczine ট্যাবলেটের সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেগুলি হলো ঘুম ঘুম ভাব, ক্লান্তি, মুখ শুকিয়ে যাওয়া, মাথা ব্যথা। তবে এগুলি দীর্ঘস্থায়ী হয় না, সময়ের সাথে সাথে এগুলি শরীরে ধীরে ধীরে মিলিয়ে যায়। আর এই ট্যাবলেটের কিছু সতর্কতা রয়েছে, সেগুলি হলো এই লিভোসেট্রিজিন ডিহাইড্রোক্লোরাইড ট্যাবলেট বা যার ব্র্যান্ড নেম আছে Teczine, এই ট্যাবলেটটি আপনারা রাত্রেবেলা খাওয়ার আগে একটি করে গ্রহণ করতে পারেন। আপনারা দিনের বেলা এটি গ্রহণ করবেন না। এটি দিনের বেলায় গ্রহণ করলে আপনার মাথা ঘোরা, ঘুম ঘুম ভাব, এই সমস্ত পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হতে পারে। এই কারণে আপনারা এটি রাত্রেবেলা গ্রহণ করাই সবথেকে ভালো। আর এই ওষুধ খাওয়ার পর আপনারা গাড়ি চালাবেন না বা অ্যালকোহল গ্রহণ করবেন না। এছাড়াও গর্ভবতী বা কিডনির সমস্যাযুক্ত রোগীরা Teczine বা লিভোসেট্রিজিন ট্যাবলেট খাওয়া থেকে বিরত থাকবেন। আপনারা বিশেষ করে আপনারা ডাক্তারের পরামর্শ ছাড়া এই ওষুধ একেবারেই গ্রহণ করবেন না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।